শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে খুব কুয়াশা, কুয়াশা দেখা যাচ্ছে না। জলের গাড়িটা মনে হচ্ছে এসে গেছে, এই যে আওয়াজ হচ্ছে, জলের গাড়িটা এসে গেছে, জল দেওয়া শুরু করেছে সব। দেখো বন্ধুরা, আজকে এত কুয়াশা, যার ফলে এই গাছটাতে কিন্তু পাখি আসেনি। যে আমড়া খায়, আমড়া গাছেও পাখি নেই, আর এই বড় গাছটাতেও কোনো পাখি আসেনি। জানি না কখন আসবে, রোদ উঠলে আসবে কি না। এখন আমাকে নিত্য কাজগুলো করে নিতে হবে। বিছানাটা ঝাড়া হয়ে গেল, তারপর আমি ঘরটা আমি ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। কারণ এই কাজগুলো তো আমাদের নিত্য করতেই হয়, না করলে তো আমাদের মনটাও ঠিক থাকে না। তাই আমি একটা লম্বা ঝাঁটা করেছি, এটা সুবিধা। এটা মেঝেটাও ঝাড়তে হলো, সঙ্গে সঙ্গে দেওয়ালটাও একটু ঝুলটা ঝাড়া হয়ে গেল, সেই জন্য আমি লম্বা ঝাঁটা দিয়েই করে নিই। আর একটা লাঠি দিয়েছি, কারণ আমার হাতে লাগে, সেজন্য আমি একটা লাঠি দিয়েছি। দিয়ে আর ওই যে সুবিধাও হয়, দেওয়ালটাও ঝাড়া হয়ে যায়। এবার ধুয়ে তুলে রাখছি, এরপর মুছে নেব। না মুছলে তো হয় না, প্রতিদিন মুছতে হয়। যাই হোক, স্নান টান হয়ে গেছে, ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেছে, আমার ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছে। এই যে চুলটা নিয়ে বড় সমস্যা, চুলে এক কাড়ি জট পাকিয়েছে, এখানে ঘরে তো আঁচড়ালে হবে না, বাইরে গিয়ে আমাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। আর মুখে একটু ক্রিম, কোল্ড ক্রিম দিচ্ছি, কারণ কেন জানো বন্ধুরা, এই মুখটা চচ্চর করে, কারণ এই শীতকাল তো। এইপর তো এক গামলা কাচা হয়েছে, সেইগুলো এবার ছাদে মেলে দিচ্ছি। প্রতিদিনই কাচতে হয়, স্নান করি আর কেচে নিয়ে আসি। এই শাড়িটা একটা আবার মার দেবো। মার কিন্তু আমি কোনো দিন ময়দারও দিই, কোনো দিন অ্যারারুটের দিই, আবার রিভাইভেরও দিই। আবার রিভাইভ আবার লিকুইড এনেছে আজকে, সেজন্য রিভাইভটা লিকুইডটা আমি দিয়ে ভালো মার কিন্তু হয় না, সেরকম হয় না। যাই হোক, এনেছে, আমাকে তো ওটা দিতেই হবে। হ্যাঁ, মার না দিলে আমি আবার শাড়ি পরতে পারি না, সেই জন্য আমি মার দিয়ে দিলাম রিভাইভ দিয়ে। এই মার দেওয়া কাজটা সেই কোন ছোটোবেলা থেকে করছি। ক্লাস আমরা যখন পড়াশোনা করতাম নাইনে, তখন শাড়ি পরে স্কুলে যেতাম, তখন থেকে মার দেওয়া কাজটা শুরু হয়েছে, এখনও করে যাচ্ছি। জানো তো বন্ধুরা, তোমরা আমার বন্ধুরা, তোমরা কি শাড়িতে মার দাও আমার মতো? নিশ্চয়ই মার দাও। এইবার তো আমি চা খেতে বসে গেছি, তারপর তো রান্না আছে, তারপর আমার স্কুল আছে। চাটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খেয়ে এবার আমি সবজি টবজি কেটে নিয়েছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, পিঠে পাঁপড়ে না আমি পিঠে করতে পারিনি, সময় পাইনি, আর শরীরটাও ঠিক ছিল না। এটা তো রান্না বলো পিঠে বলো, এগুলো তো নিজের মনের ওপর নির্ভর করে না। মন যদি ভালো থাকে সব ভালো থাকে, শরীরও ভালো থাকে। শরীরের সঙ্গে মন হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেজন্য আমি চাল ভিজিয়েছি আর ডাল ভিজিয়েছি সরু চাকলি করার জন্য। তোমাদের আমি দেখাবো।
সরু চাকলিটাই করবো, কারণ সরু চাকলি খেতে খুব ভালো লাগে। আর এই যে ডাল হচ্ছে এখন, টমেটোর ডাল হচ্ছে। টমেটোর ডাল শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে ফোড়ন দিলে ভীষণ ভালো লাগে, খুব টেস্টি হয় মুসুর ডাল। সেজন্য আমি মুসুর ডালটা টমেটো দিয়ে করছি। এরপর বেতো শাক এনেছে, বেতো শাকটা তরকারি করব, কারণ বেতো শাকটা খেলে নাকি বাত হয় না, আমার শ্বশুরমশাই বলতেন। এই যে বেতো শাক, এটা কাটা হয়ে গেছে, ধুয়ে নেব ভালো করে। আর দেখো এই যে চাল ভিজিয়েছি, বিউলির ডাল ভিজিয়েছি আর চাল ভিজিয়েছি। এই যে এটা ডাল, আর এটা হচ্ছে বিকালে করব। স্কুল থেকে এসে সমস্ত কাজ সেরে তবে আমি করবো। চালটা এখন চাপা দিয়ে রেখে দিয়েছি, নারকোলও আছে। আমার বাপের বাড়ির অনেক নারকোল গাছ, আমি নারকোল এনেছি। এই যে স্কুলে চলে এসেছি, দেখো আমার ছাত্রদের মিষ্টি, দুষ্টু মিষ্টি সব, আমার শিশুরা কীরকম দেখো দুষ্টু মিষ্টি করছে, ওই দেখেছো? এই দুষ্টু মিষ্টি শিশুদের নিয়ে আমি কাটাই ঘন্টা দুয়েক, তারপর ওরা চলে যায় দু ঘন্টা পরে। আর আমার সঙ্গে খুব ভাব, ওরা আমার কোলে বসে পড়ে,
বসো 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 বসো, সবাই বসো। নিন্দে করবে তো সবাই দেখবে তো সবাইকে, তোমাদেরকে নিন্দে করবে না,
ওরা আমাকে খুব ভালোবাসে। ওরা শিশু না, ওরা বোঝে। দেখো বন্ধুরা, সবাই ক্যামেরার সামনে আসতে চাইছে, ওরাও জেনে গেছে।
ভালো করে বসতে হয়।
যাই হোক, আমার স্কুল আমাকে আমার নিত্য আসতে হয়, আমার বাচ্চাদের সঙ্গে আমি সময় কাটাই, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
বিড়বিড় করে বসে বললো।
তোমরা এই বাচ্চাগুলোকে দেখো আর একটু ওদের ভালো প্রার্থনা করো ওদের ভালো হওয়ার জন্য, ওরা যেন ভালো হয়, সুস্থ থাকে। এই যে ছুটি হয়ে গেছে, কিছু কিছু মা নিয়ে চলে গেছে, আর কিছু কিছু মা এখনও আসেনি, নিয়ে যাবে। তো আমি তো এবার স্কুল থেকে সমস্ত কাজ হয়ে গেছে, এবার বাচ্চারা সবাই চলেও গেছে, এইবার আমি বাড়ি যাব। এখন প্রায় দুটো বাজে, এইবার আমি বাড়ি যাচ্ছি। দেখো রাস্তা দিয়ে, গ্রামের পথ, এই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আগে সাইকেল নিয়ে যেতাম, কিন্তু সাইকেলে একটা দুর্ঘটনা ঘটানোর পর আমাকে আর বাড়ি থেকে সাইকেল নিয়ে যেতে যায় না, সেজন্য আমি হেঁটে হেঁটেই যাই, হেঁটে হেঁটেই যাই। দেখো বাড়ি এসে গেছি, খেয়ে নিয়েছি, সামান্য খেতে বসেছি, সামান্য রান্না করেছি আজকে, ডিম ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর ওই যে বললাম বেতো শাক, আর একটা বেগুন ভাজা হয়েছে। যাই হোক, বিকাল হয়ে গেছে, এবার চালটা আমাকে গুঁড়ো করতে হবে। কীভাবে গুঁড়ো করবো ভেবে পাচ্ছি না। আগে আমি এতে মিক্সি বলে গুঁড়ো করে নেবো, জলটা ছেঁকে নিচ্ছি, তারপর আমি শিলে গুঁড়ো করবো। মিক্সি বলে খুব মিহি হয় না, হ্যাঁ, আধ মিহি হওয়ার পর আমি শিলেতে বেটে নিচ্ছি। বেটে নিই মানে গুঁড়োই হচ্ছে, বাটার হচ্ছে না। একটা ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে যখন আমি সরু চাকলি বানাবো তখন ঈষৎ উষ্ণ গরম জল দেবো, দিয়ে তারপরে আমি এটা সরু চাকলি বানিয়ে ফেলবো। এই যে দেখো মিক্সিতে করার পর শিলে গুঁড়ো করে নিচ্ছি।
নাহলে কিন্তু মিহি হবে না। আর সরু চাকলি করলে মিহি করতে হবে, কচা কচা থাকলে ভালো হয় না। এই যে সব গুঁড়ো হয়ে গেছে, ডালটা আমি বেটে নেবো মিক্সিতে। এবার সব মিশিয়ে নিচ্ছি। নারকোলটা এবার বেটে কুড়ে নেবো, কুড়ে নিয়ে এবার একটু মিক্সিতে বেটে নেবো। যাই হোক, এবার ওই চাল আর ডাল ধোয়া জলটা আমার গাছে দিয়ে আসছি, ফুল গাছে। এই চাল আর ডাল ধোয়া জল দিলেও খুব ভালো হয়। এই বললাম না গাছে অনেক কুড়ি এসেছে, এবার ফুল ফুটবে, একটু দেরি হবে, মানে ডগে ডগে ছোটো ছোটো প্রচুর কুড়ি এসেছে। এই হলো আমার দৈনন্দিন দৈনন্দিন কাজ আর কি। আমি এইটা নিয়ে খুব ভালো থাকি। আর দেখো ওই যে নারকোলটা কুড়োনো হয়ে গেছে, একটু মিক্সিতে আমি বেটে নেব। সব মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে ভালো করে ফেটে নিলাম। এবার আমি সরু চাকলি শুরু করে দিয়েছি। দেখো তেল দিয়েছি আর এর ওপর জল দেবো, দিয়ে ভালো করে চাটুটা আমি মুছে নেব। মুছে নিয়ে আর হাতায় করে করে দেবো। দেখো তোমরা দেখতে থাকো আমি কিভাবে সরু চাকলি বানাই। তোমরা কি এভাবেই বানাও? দেখো সরু চাকলি খেতে কিন্তু খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে, তাই সরু চাকলি করলাম। পিঠে পার্বণে আমি পিঠে পিঠে করতে পারিনি। আমি বলি ঠাকুরকে আমি দিতে পারবো দেবো না তো আমি খাবো না, ঠাকুরকে দিলে আমি খাবো। এই যে করলাম। আর আমার কৃষ্ণ আছে, কৃষ্ণকে আমি দেবো একটু সরু চাকলি, তারপর আমি খাবো। দেখো ফুসফুস করে উঠে যাচ্ছে, বিউলি ডাল আছে না, ফুসফুস করে। এটা প্রথম, এটা হচ্ছে দ্বিতীয় পিঠে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিলাম। দেখতে কিন্তু খুব ভালো হয়েছে, দেখো খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। এই যে দেখো বন্ধুরা, তাহলে ভিডিও আমি কিন্তু বেশি বড় করব না, এইভাবে সমস্ত পিঠেগুলো আমি করে নেব। এই ভিডিও বড় করলে কারোরই ভালো লাগে না। ঠিক আছে, তোমরা আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে, আমাকে আমাকে সাবস্ক্রাইব করবে, আর একটু প্লিজ লাইক দিও। আর বেশি বড় করলাম না, ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করব। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ হলো। দেখো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে।